এইভাবে করে ডালিয়া ফুল পিঠে বাড়িতে তৈরি করে দেখবেন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর কারোর সামনে যদি এত সুন্দর ডালিয়া ফুল পিঠে থাকে তো না খেয়ে তো থাকতে পারবে না, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু জিভে জল চলে আসবে দেখতে গেলেই, আর খাওয়ার ইচ্ছেটাই করবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুখরোচক স্বাদের ডালিয়া ফুল পিঠা। এইভাবে করে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর বানানো তো এতটাই সহজ কি একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করানো হয়ে যায়। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের পিঠা রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো ডালিয়া ফুল পিঠাটা বানাবার জন্য এখানে নিয়েছি আমি একটা বিট। তো বিটের আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে একটু ধুয়েও নিয়েছি। তো প্রথমে আমি বিটটাকে গ্রেট করে নেব, তার জন্য দেখুন একটা গ্রেটার নিয়েছি। তো বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে বাটি নিয়েছি, আর একটা আমি ছাঁকুনি বসিয়ে দিলাম বাটির মধ্যে। এবার হাত দিয়ে এইভাবে করে চিপে রসটা বের করে নেব। আর দেখুন বিটের কালারের রসটা কত সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কিন্তু ছিবড়েগুলো ফেলে না দিয়ে কিন্তু রেসিপি করেও খাওয়ানো যায়, তাই ফেলে দেব না। তো বিটের রসটা আমি বের করে নিয়েছি, আর রসটাই কিন্তু কাজে লাগবে আমার পিঠে বানানো। আর পিঠের ডোটা তৈরি করবার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব এই বাটি মেপে দেড় বাটি ময়দা, আর একে বাটি মাপ করে দিয়ে দিব শুকনো আতপ চালের গুঁড়ো এক বাটি। আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন। আর দুটো উপকরণ দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা যেমন বেড়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ, একটু ভালো করে মিশিয়ে নেব লবণটা দিয়ে। তো লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দু ভাগে ভাগ করে নেব, তো একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো দেখুন দু ভাগে ভাগ করে নিয়েছি, তো এক ভাগটা সরিয়ে রেখে দিলাম। তো প্রথমে আমি বিটের রসটা দিয়ে মেখে নেব। তো অল্প অল্প বিটের রসটা দিয়ে মেখে নেব।
তো মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করেছি। একটু টাইট করে একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। আর যেটা বাটির মধ্যে সরিয়ে রেখেছিলাম সেটা জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে আমি একইভাবে করে ডোটা তৈরি করব। অল্প অল্প জল দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি ঠিক একইভাবে করে। তো এখান থেকে আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর কোনো দরকার নেই, এইভাবে করে বেলে নিব। তো দেখুন এইভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। বিটের রস দিয়ে যে মেখেছি সে ডোটা থেকে আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে একটু নিয়ে গোল করে নেব। তো দেখুন গোল করে নিয়েছি। এবার মাঝ বরাবর বসিয়ে দেব মাঝখানে। এবার এটাকে নিয়ে আমি এইভাবে করে কভার করে নেব। খুব ভালো করে কিন্তু এটাকে মুড়িয়ে নিতে হবে। হাতের মধ্যে নিয়ে আবারও গোল করে নেব। তো দেখুন খুব ভালো করে আমি গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি হালকা করে। আর ডিজাইনটা তৈরি করার জন্য আমি একটা কেচি নিয়েছি। তো কেচিটা দিয়ে ডিজাইনটা তৈরি করব। তো দেখুন এইভাবে করে নিয়ে আমি কেটে দেব। জাস্ট এইভাবে করে একটু ছুরিটা দিয়ে কেটে দিলে খুব সুন্দর ডালিয়া ফুল পিঠা তৈরি হয়ে যাবে। আর ডিজাইনটা বানানো কিন্তু ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে একবার দেখাতে। তো দেখুন এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি।
তো দেখুন তৈরি হয়ে গেল কত সুন্দর ডালিয়া পিঠে, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন, আর বানানো কতটা সহজ। আর একইভাবে করে আমি ডালিয়া ফুল পিঠেগুলো তৈরি করে নেব। একইভাবে করে ডালিয়া ফুল পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ডালিয়া ফুল পিঠেগুলো ভাজার জন্য উনুন ধরে আমি তেলটা গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। তো এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব একে একে করে। তো দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়ানো করব না, তেলটা জাস্ট এইভাবে করে একটু করে ছড়িয়ে দেব। আর হালকা মিডিয়ামে আছে কিন্তু ভেজে নিতে হবে। আর জোরে আছে যদি ভাজতে যান ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, আর খেতে অতটা ভালো লাগবে না। তো এবার আমি উল্টে পাল্টে দেব। আর দেখুন কি দারুণ দেখতে লাগছে, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে ডালিয়া ফুল পিঠেটা। তো উল্টে পাল্টে সময় নিয়ে একটু ধীরে আঁচে ভেজে নিতে হবে। সময় নিয়ে ধীরে আঁচে করে আমি ডালিয়া ফুল পিঠেগুলোকে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব তেল ঝরিয়ে। কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর একইভাবে করে ভেজে নেব।
ডালিয়া ফুল পিঠেগুলো সবগুলো ভেজে নিয়েছি। এবার ডালিয়া ফুল পিঠের জন্য সেরাটা তৈরি করে নেব। তার জন্য উনুনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এক বাটি থেকে একটু কম নিয়েছি চিনি, আর যতটা পরিমাণে চিনি নিয়েছি ঠিক অতটা পরিমাণে দিয়ে দিব জল। একটু ঘন চিটচিটে সেরাটা তৈরি করব। তো এবার নাড়াচাড়া করে আমি সেরাটা তৈরি করে নেব। চিনি জলটা নাড়াচাড়া করে আমি সেরাটা তৈরি করে নিয়েছি। আর একটু ঘন চিটচিটে সেরাটা তৈরি করে নিতে হবে। তো এবার আমি নামিয়ে নেব। এবার আমি গরম সেরাটা এই ডালিয়া ফুল পিঠের মধ্যে দিয়ে দিব। আর গরম সেরাই কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু সেরাটা ভিতরে ঢুকতে চাইবে না। এইভাবে করে আমি ছড়িয়ে দেব ডালিয়া ফুল পিঠের মধ্যে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে যাবে। এইভাবে করে ডালিয়া ফুল পিঠে বাড়িতে তৈরি করে দেখবেন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর কারোর সামনে যদি এত সুন্দর ডালিয়া ফুল পিঠে থাকে তো না খেয়ে তো থাকতে পারবে না, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু জিভে জল চলে আসবে দেখতে গেলেই, আর খাওয়ার ইচ্ছেটাই করবে। তো সবগুলো সেরাগুলো আমি দিয়ে দিয়েছি ডালিয়া ফুল পিঠের মধ্যে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছেটাই বাড়িয়ে যাচ্ছে। আর একটা আমি ডালিয়া ফুল পিঠে ভেঙেও দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। এই দেখুন কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। আর রসটা দেখুন ভিতর পর্যন্ত কিন্তু ঢুকে গিয়েছে, দেখুন কতটা রসালো হয়েছে। একবার শুধু এইভাবে করে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বানানো যেরকম সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর এইভাবে করে তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না কি খেতে কেমন লাগে। আর দেখলেন তো ডালিয়া ফুল পিঠেটা বানানো কত সহজ। তো এইভাবে করে আমার মতো করে তৈরি করে অবশ্যই দেখবেন, যেমনি মুখরোচক স্বাদের হয় আর তেমনি রসালো আর মুচমুচে, আর খেতে ভীষণ ভালো লাগে। তো একবার হলে আমার মতো করে তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার ডালিয়া ফুল পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।